জানো লতা, আকাশের মেঘ বর্ষিত বৃষ্টিতে ভিজব বলে বড় শখ জাগে মনে। তুমি শাড়িসজ্জায়, আমি নীল পাঞ্জাবি পরে ঝুম বৃষ্টিতে তোমার চোখের দিকে তাকিয়ে খুব ভিজতে ইচ্ছে করে। কাজলের রেখা ধীরে ধীরে বৃষ্টির জলে ধুয়ে যাবে, যেমন করে চারুলতা ফুলের উপর বৃষ্টির ফোঁটা পড়ে। তখন তুমি শুধু লতা নও, তুমি তখন আমার একগুচ্ছ চারুলতা। ওই চোখের উপর নিবিড় ভ্রু বৃষ্টির জলে কেঁপে কেঁপে ওঠে, তা যেন আমার হৃদয়ের কম্পন। আমি তাকিয়ে থাকি সেই চোখের বিশালতায়। শোনো চারুলতা, কখনো যদি তোমার আমার বিচ্ছেদ হয়, সেটা শুধুই তোমার আর আমার হয়। তোমার এই চোখের অদৃশ্য মায়ার সঙ্গে যেন আমার কোনোদিন বিচ্ছেদ না হয়। আমি তাকিয়ে থাকতে চাই অনন্তকাল ওই চোখে। কখনো যদি মনে করো আমি কেবলই তোমার চোখের প্রেমে পড়েছি, তাহলে জেনে নাও, জলের উপরে পদ্মফুল ফুটলে যেমন ফুলের নিচে জলের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে বেশ কিছু পাতা থাকে, সেই সবই তুমি। আর ফোটা পদ্মফুল তোমার ঘন ভ্রু, মায়াময় চোখ। কখনো খুব ভোরে পিচঢালা পথে তোমার নরম হাত ধরে খুব হাঁটতে ইচ্ছে করে। তুমি সুচিত্রা হবে আর আমি উত্তম কুমার। নিরালায় নির্ভীতে গাইব, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। সন্ধিক্ষণে পথ হারিয়ে যায়, তবু তোমাকে নিয়ে পথ হাঁটা হার হয় না। তোমার চুলের মৃদু গন্ধ নাকে আসুক সহস্রবার, তাই তো চেয়ে এসেছি এতকাল। কদম ফুলের সুবাস ছড়িয়ে দেই বারবার, কিছুক্ষণ খোলা চুলে থেকো তো। কাচের চুড়ি হাতে ঝুমঝুম মায়ার মতো বাজে। আমি চাই তুমি ওই হাত বাড়িয়ে দাও, এই বুকে জমানো অভিমান ঈর্ষা দুর্বিষহ হয়ে যাক নিমেষে। জানো লতা, এত কিছুর প্রেমে পড়েছি তোমার, তবুও কখনো বলা হলো না তোমায়। তোমাকে বোধ হয় ভালোবাসি। বিন্দু বিন্দু প্রেম থেকেই তো ভালোবাসার সৃষ্টি। তোমাকে চশমা পরা অবস্থায় দেখলে কনকনে গ্রীষ্মের কড়া রোদ শীতল হয়ে যায়, মাঘের হিমশীতল ঠান্ডা কোমল উষ্ণতায় ধেয়ে যায়, শহরের কোলাহল নিস্তব্ধ হয়ে যায়, বুকের কোণে অজানা এক সুর বেজে ওঠে। বিলের পাড়ে বসে থাকলে ওই সুর বিলের জলে তরঙ্গিত হয়ে সারা হৃদয় অস্থির করে তোলে। তখন আমি মুহূর্তেই কবি, লেখক, গায়ক হয়ে যাই। এসব কি ভালোবাসা নয়? যদি তা হয় তবে সত্যিই আমি তোমাকে ভালোবাসি চারুলতা।